যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে বা যারা আমার এই ভিডিওগুলি দেখছে বা চ্যানেলের সাথে যুক্ত আছে, দীর্ঘদিন বাদে আমি এসেছি আবার। আপনাদের প্রত্যেককে অভিনন্দন, আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা, কারণ আপনারা আমার সাথে না থাকলে আমি ওই ভিডিও করবার সাহস পেতাম না। আজকে যে রুগীটিকে নিয়ে আলোচনা করব, রুগী এসেছিলেন মুর্শিদাবাদ থেকে। একটু ভিডিওটা অন্য টাইপের ভিডিও হচ্ছে, অন্য ধরনের ভিডিও। কারণটা হচ্ছে ভিডিওর মধ্যে রুগীর কথা খুব অল্প সময়, একটি মাত্র ঔষধ দেওয়ার পরে রুগী এতটা ভালো হয়েছে, সেটাই কিন্তু আমি ভিডিওতে তুলে ধরতে চাইছি। এখানে পেশেন্টের যে কথা, সেই কথাটা একটু শুনে নিই, কারণ পেশেন্ট মুখ দেখাতে চায়নি। চলুন তার কথাটা একটু শুনে নিই। তবে ওই জায়গাটা শোনার সময় কিন্তু একটু অন্যরকম মনে হতে পারে, তার জন্য আমি মার্জনা চেয়ে নিচ্ছি। বন্ধু, যাদের বারবার বলি না যে আমি ভিডিও করতে পারি না সব সময়ের জন্য, পেশেন্টদের মুখও দেখানো যায় না। তো একজন পেশেন্ট যাকে আমি ওষুধপত্র কী দিয়েছি, কিসের জন্য দিয়েছি, এই বিষয়টা আমি পরে ইনক্লুড করে দেবো। খালি আমি এই ভিডিওটির একটু অংশ আপনাদের জানাচ্ছি যে আমার সামনে যিনি বসে রয়েছেন, কোথা থেকে এসেছেন আপনি?
মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে এসেছেন।
মুর্শিদাবাদ।
আপনি আগে যে কষ্টগুলি পেতেন, মাত্র একবার ওষুধ নেওয়ার পরে কেমন আছেন আপনি এখন?
অনেকটাই বেটার আছি।
অনেক ভালো আছেন।
হুম।
কি কি কষ্ট ছিল মোটামুটি সংক্ষেপে যদি দুই একটা কথা বলেন। অর্থাৎ খুব রাগ হতো, খুব রাগ হতো, টলে টলে পড়ে যেতেন, আর কাউকে কিছু সহ্য করতে পারতেন না।
হ্যাঁ। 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 না।
বাকি সিমটমসগুলি আমি খাতায় যা আছে সব লিখে, মানে সব আপনাদের সামনে তুলে ধরবো, তুলে ধরে আমি ভিডিও দেবো। তো ওনার কাছ থেকে এইটুকুনি খালি পারমিশন নিলাম যে আপনার এই অবস্থায় আপনাকে না দেখিয়ে যে কথাগুলিকে নিলাম, এটা আমি ভিডিওতে বলতে পারি তো?
হুম, বলতে পারি।
বলতে পারি?
হুম।
আপনি কি বলছেন?
ঠিক আছে, বল বল দিবেন।
বলতে পারেন। ধন্যবাদ এইটুকুনি, কারণ উনি মুখ দেখাতে চাইছেন না, মুর্শিদাবাদ থেকে এসছেন। তো ছেচল্লিশ বছর বয়স,
হুম।
না না।
এই সরি পঁচিশ বছর বয়স, সরি পঁচিশ বছর বয়স।
পঁচিশ।
তো অনেক আরোগ্য আছে একবার ওষুধ খেয়ে। তো ধন্যবাদ আপনাকে, আপনার এই টুকুনি কথা নিতে পারলাম বলে। আসুন এবার তার কথা শুনলেন, এইবার আসি যে যে লক্ষণের ভিত্তিতে আমি ওষুধটি দিয়েছিলাম। যে যে লক্ষণের ভিত্তিতে কি বলছে যে প্রচণ্ড রাগ, এই রাগের কারণ কি? এত রাগ যে রাগের চোটে তার যে বাচ্চা তার উপরে সেই রাগ প্রকাশ করে। চেম্বারে বসে যখন কথা বলেছে প্রথম দিন, আমি বললাম যে যদি আমার উপরে রাগ হয়, হ্যাঁ রাগ হলে পরে কিন্তু আমি করে দিতে পারি কিছু, মানে এতটা রাগ।
এই যে রাগ, এই রাগকে আমি কিন্তু প্রায়োরিটি দিয়েছি এই লক্ষণের উপরে, অর্থাৎ ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আমি কিন্তু গুরুত্ব দিয়েছি এটা। এবার তার সাথে কি পেয়েছিলাম, যে হাত পা কাঁপছে, রাগের চোটে হাত পা কাঁপে এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং মাঝে মধ্যে মাটিতে পড়ে যাচ্ছে। আর তার সাথে হচ্ছে যে তার যে গলব্লাডার অপারেশন হয়েছিল সেই জায়গাতে মাঝে মধ্যে ব্যথা, গলব্লাডার অপারেশন হয়েছিল। এই বিষয়গুলিকে জন্য এসছে, কিন্তু রাগের কারণে শুধু আমার কাছে এসছে, মানে এতটা রাগ যে চিন্তার বাইরে। তার হাজব্যান্ড রয়েছে, হাজব্যান্ডও বলছে, এবং তার পাস্ট হিস্ট্রিতে জানা গেল যে যেগুলি বা উচিত না, সেই জন্য মুখটা এতটা দেখানো হয়নি বা বলা উচিত না। এবং এই যে সন্তান হবার সময় তার ভিতরে একটা রাগ তৈরি হয়েছিল, কারণ সন্তান হবার সময় তাকে যেখানে ভর্তি হতে হয়েছিল তার যে যে সমস্ত ক্রিয়াকর্ম সে সেগুলিকে মেনে নিতে পারেনি, বলছে এগুলি আমার ভালো লাগেনি। এর জন্য একটা রাগ, অর্থাৎ মনের মধ্যে সবসময় যেন একটা ক্রোধ, রাগ। এবং তার সাথে কি জানতে পারলাম, যে আমি জিজ্ঞাসা করলাম তার হাজবেন্ডের কাছ থেকে, যেটা ন্যাচারালি আমাদের যে ওষুধটি দিতে গেলে পরে আমাদের খুবই প্রয়োজন, এই যে কাম, ক্রোধ, লোভ, এই যে আমরা কথা বলি, এই যে প্রথম কথাটি বললাম, এটিও কিন্তু তার মধ্যে একটু বেশি রয়েছে, জানতে পারা গেছে। তার সাথে কি রয়েছে, রয়েছে যে মেনস্ট্রুয়েশনের সময়, অর্থাৎ যখন তার মাসিক হয় তখন তার দাঁতে ব্যথা অনুভব করে, দাঁতে ব্যথা অনুভব করে। এই যে লক্ষণগুলি, কিন্তু এই লক্ষণগুলিকে মাথায় রাখতে হবে ওষুধটির জন্য। তার সাথে পেয়েছিলাম যে তার ফ্যামিলি হিস্ট্রিতে টিউবারকুলোসিস ছিল, এবং আজকে যখন ভিডিওটা করছি তখন তার ওজন দেখা গেল যে দু কেজি বেড়েছে, তখন তো ওজন ছিল পঞ্চান্ন কেজি। শীত কাতর, অর্থাৎ শীত শীত ভাব তার। এবং যদি আমরা দেখি যে একটু নার্ভাস, নার্ভাসনেস, শীত কাতর আছে, নার্ভাসনেস, খুব সামান্য কারণে সামান্য ব্যাপারে এতটা রেগে যায়, মানে প্রচণ্ড রাগ, উত্তেজিত হয়ে পড়ে। ইগনেশিয়াতেও আমরা এটা দেখেছি, কিন্তু আমি ইগনেশিয়া দিইনি। মনের এই দুঃখ কষ্টের কথা যদি আমরা দেখি, মানে প্রচণ্ড দুঃখ কষ্ট রয়েছে। এবং এই নিজের যে পাস্ট হিস্ট্রি যেটা বললাম, তার জন্য তার ভিতরে রাগ, অর্থাৎ প্রচণ্ড তার জন্য সে ক্রুদ্ধ হয়ে পড়ে এই পাস্ট হিস্ট্রির জন্য। আর যেটা জানা যাচ্ছে যে মাঝে মধ্যে কিন্তু তার স্মৃতিশক্তিও ভুলে যায়, অর্থাৎ মনে থাকে না। আমি বারবার বলি আমার ভিডিও করতে এখন খুব সমস্যা হয়, যে আওয়াজ, এই আওয়াজে আমাকে কিন্তু মুশকিল করে দেয় ভিডিও করতে। এরপরে রয়েছে তার এই যে মনোকষ্ট, এবং আত্মসম্মান বোধ, অর্থাৎ পুরনো যে ঘটনা তার জন্য তার ভিতরে, আমি ব্যাখ্যাগুলিকে দিচ্ছি ওষুধটার জন্য, কারণ এই যে বলেছি যে আমি পরে জানিয়ে দেবো, এই আত্মসম্মান বোধ অর্থাৎ যে ঘটনা ঘটে গেছে তার জন্য তার ভিতরে যে কষ্ট, সেই আত্মসম্মান বোধের থেকেও কিন্তু তার ভিতরে রাগ, সেই রাগকে সে কিন্তু বহিঃপ্রকাশ করে ফেলে। এর সাথে কি পেয়েছি না, সে ঝাল খেতে খুব পছন্দ করে, মাংস খেতে পছন্দ করে, আগে খুব টক খেত, এখন খায় না। লবণ তার চাই, লবণ খেতেই হবে। মিষ্টি সে পছন্দ করে না, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায় এবং ইউরিন নর্মাল। ঝড় হলে পরে তার, বজ্রপাত হলে পরে তার চিন্তা নেই, প্রচণ্ড তার ভয় ঝড় এবং বজ্রপাতে। এই যে রাগের কথাটা বলছিলাম, রাগের মধ্যে সে কিন্তু জিনিসপত্র ছুঁড়েও ফেলে দেয়। রাগ যদি হয়, রাগের মধ্যে জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয়। আর যেটা বললো যে অন্ধকারে খুব ভয়, গরু কুকুরের প্রতি ভয়, আর একা থাকতে ভয়, অ্যাক্সিডেন্টের ভয়, আর আননোন পার্সনের ভয়, অর্থাৎ অচেনা কোনো লোককে দেখলেও ভয়। প্রচণ্ড মডিফিকেশন আছে, মানে খুব মডিফিকেশন আছে। তার সাথে হচ্ছে একটুতেই খুব রেগে যাচ্ছে। আপনারা শুনেছেন যে পেশেন্ট বলছে আমি অনেক ভালো আছি, একবার ওষুধ খেয়ে এতটা হাসি খুশি হয়ে ঢুকেছে চেম্বারে, এবং আমাকে যখন বলছে যে একটু বেশি দিনের ওষুধ দিয়ে দেবেন কারণ এরপরে আমি আসতে পারবো না মাস দেড়েক দুয়েক, এতটা হাসি খুশি মনে যে আমি দেখাতে পারবো না মুখ এবং উচিতও না তার এই ধরনের ঘটনার জন্য। কিন্তু আমি যে ওষুধটিকে সিলেকশন করেছি সেই ওষুধটি হচ্ছে staphysagria. Staphysagria zero by one দেওয়ার পরেই কিন্তু তার এত ভালো উপকার পেয়েছি। আজকে জিরো বাই টু দেবো এবং জিরো বাই থ্রি দিলাম। এই যে ওষুধটি দেওয়ার জন্য যে ক্রোধ, রাগ, বিশেষত মহিলাদের ক্ষেত্রে সংসারে থাকাকালীন যে অপমানবোধ, যে রাগ এবং তার নিজের ভিতরে যে কষ্ট, একটা সংসারের প্রতি বীতশ্রদ্ধ তৈরি হয়ে যায়। সব সময় একটা বলছে যে আমি গজগজ করি ভেতরে, মানে একটা কি ঘটে যাচ্ছে, মানে কথা বলতে পারছে না, ফুসছে, তার ফলে রাগ, তার ফলে যে রাগগুলি ঘটছে সেই রাগগুলির ভিত্তিতে কিন্তু তার অন্যান্য যে সিমটমসগুলি, অর্থাৎ হাত পা কাঁপে, মাটিতে পড়ে যাওয়া, শ্বাসকষ্ট আরম্ভ হয়েছে, এই সমস্ত কিছু আজকে যখন তাকে জিজ্ঞাসা করছি বলছে আমি অনেক ভালো আছি। এই যে রুগী বলছে অনেক ভালো আছি, এবং আমি বারবার বলি আমার ভিডিওতে যে রুগী যখন বলবে আমার খিদে ভালো হচ্ছে, ঘুম ভালো হচ্ছে, তখন আমরা কিন্তু ধরে নেব যে ওষুধ ভালো কাজ করছে। পেশেন্টের ওজনও বেড়েছে, খিদেও বেড়েছে, ঘুমও ভালো হচ্ছে। স্বাভাবিক কারণে staphysagria যেখানে কাজ করেছে এবং এই স্ট্যাফিসাগ্রিয়াকে দেবার জন্য আমি যে লক্ষণগুলিকে বেছে নিয়েছি সেগুলি তুলে ধরলাম, তো তার উপরে নির্ভর করে পেশেন্ট আজকে ভালো আছে। তো স্বাভাবিক কারণে আমার মনে হয় যে তার যে শ্বাসকষ্ট, হাত থেকে জিনিস পড়ে যাওয়া, তার ভেতরে যে কাঁপুনি, রাগ, সমস্ত দিক থেকে সে যখন ভালো লাভ করছে, তার জন্য যে তাকে staphysagria জিরো বাই টু আবার দিলাম এবং জিরো বাই থ্রি। আমি আশাবাদী যে সে নিশ্চয়ই ভালো থাকবে। এইভাবে যে ব্যাখ্যা দিলাম বা এইভাবে যে ভিডিও করলাম, আমার ভিউয়ার্স যারা বা যারা ফলোয়ার তাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার সাথে সাথে যারা ভিডিও দেখছেন সবার কাছে একটি করে লাইক চেয়ে নিচ্ছি, কারণ আপনাদের লাইক, আপনাদের কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে আরও সহযোগিতা করে। তাই আশা করব যারাই আমার ভিডিও দেখছেন একটি করে যদি ভালো লাগে অবশ্যই লাইক, আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।